একটি ছোট্ট গ্রামে বলাই নামে এক চতুর কৃষক বাস করত। তার ছিল একটি ছোট জমি, কিছু গরু আর এক খণ্ড সবজির ক্ষেত। যদিও সে খুব পরিশ্রম করত, তবুও গ্রামবাসীরা তাকে একটু মজার চরিত্র বলেই ভাবত, কারণ সে সবসময় মজার কথা বলতো আর হাস্যকর উপায়ে সমস্যার সমাধান করত। একদিন গ্রামের জমিদার ঘোষণা দিল যে আমার হারিয়ে যাওয়া সোনার ঘড়ি খুঁজে দেবে, তাকে আমি 1 বিঘা জমি পুরস্কার দেব। সবাই খুঁজতে লাগলো, কিন্তু কেউ খুঁজে পেল না। তখন বলাই বলল, আমি খুঁজে বের করব, তবে একটা শর্ত আছে। জমিদার বাবুকে আমাকে তার পুকুরে মাছ ধরার অনুমতি দিতে হবে। জমিদার হেসে বলল, তুমি তো ঘড়ি খুঁজতে যাচ্ছ, মাছ ধরবে কেন? বলাই কেবল বলল, ঘড়ির খোঁজ মাছের পেটেও থাকতে পারে। জমিদার রাজি হলেন। বলাই সারাদিন পুকুরে বসে আরাম করে মাছ ধরল, খিচুড়ি রান্না করল। গ্রামের লোকজন হাসতে লাগলো, বলাই আবার মজা করছে। তবে 3 দিন পর সত্যি সে পুকুরের ধারে একটি পাথরের নিচে ঘড়িটি খুঁজে পেল। জমিদার খুশি হয়ে তাকে জমি দিল, আর গ্রামবাসীরা বলাইয়ের মজার মধ্যে বুদ্ধি দেখে অবাক হয়ে গেল। এরপর থেকে গ্রামের লোকেরা আর কখনোই বলাইকে শুধু মজার মানুষ ভাবেনি। বলাই হয়ে উঠল গ্রামের প্রিয় বুদ্ধিমান কৃষক।